জলে থাকে তবুও মাছ নয়, কিন্তু বাজারে মাছ বলে বিক্রি হয়। উত্তরটা হলো চিংড়ি মাছ। চিংড়িকে আমরা মাছ বলি, কিন্তু আসলে চিংড়ি হলো জলের পোকা। দুই ভাই দেখে, পাঁচ ভাই তোলে, বত্রিশ ভাই খায়, বলুন উত্তরটা কি হবে? এখানে উত্তরটা হলো আমাদের চোখ, হাতের আঙুল আর দাঁত। কোন জিনিস মুখের বাইরে সবুজ কিন্তু মুখে গেলে লাল হয়ে যায়? বলুন তো উত্তরটা কি? এখানে সঠিক উত্তরটা হলো পান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। কোন পাতা কাটলে মানুষের রক্ত বেরোয়? বলুন উত্তরটা কি হবে? চোখের পাতা এবং পায়ের পাতা কাটলে মানুষের রক্ত বের হয়। তার প্রাণ নেই, কিন্তু সে অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, বলুন তো জিনিসটা কি? অক্সিজেন না থাকলে আগুন কিন্তু নিভে যাবে। কোন দেশে বিনা অনুমতিতে অন্যজনের ছবি ফেসবুকে পোস্ট করলে জেল পর্যন্ত হতে পারে? ইউএই দেশে বিনা অনুমতিতে অন্যজনের ছবি ফেসবুকে পোস্ট করলে জেল পর্যন্ত হতে পারে। তিন অক্ষরে নাম তার, সমুদ্রে থাকে, রান্নায় না দিলে রান্নায় কি স্বাদ আসে?
এখানে সঠিক উত্তরটা হলো লবণ। কোন প্রাণী ডিম পাড়ে আবার নিজের বাচ্চাকেও দুধও খাওয়ায়? বলুন তো উত্তরটা কি? প্লাটিপাস হলো পৃথিবীর একমাত্র প্রাণী যে ডিম পাড়ে আবার নিজের বাচ্চাকে দুধও খাওয়ায়। মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দিন। বলুন তো বারোটি মাসের মধ্যে কোন মাসে আটাশ দিন থাকে? বারোটা মাসের মধ্যে বারোটা মাসই থাকে আটাশ দিন। কোন জিনিস ভাঙার জন্যই তৈরি হয় এবং সেটা ভাঙলে মানুষ খুশি হয়? বলুন উত্তরটা কি? এখানে সঠিক উত্তর হলো রেকর্ড। কোন পাখির গায়ে পালক থাকে না? বলুন উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর হলো একদম বাচ্চা পাখির গায়ে পালক থাকে না। তাজমহলের আসল নাম কি? বলুন উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর হলো তাজমহলের আসল নাম হলো মমতাজ মহল। শুকিয়ে গেলে জ্বালানি, জমিতে দিলে সার, পুকুরে দিলে মাছের খাদ্য, বলুন জিনিসটা কি? এখানে সঠিক উত্তর হলো গোবর। বিএমডাব্লিউ কোন দেশের কোম্পানি? বলুন উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর হলো জার্মানি দেশের কোম্পানি। মাদার টেরিজা কোন দেশের মানুষ ছিলেন? বলুন উত্তরটা কি হবে?
এখানে সঠিক উত্তর হলো মাদার টেরিজা উত্তর ম্যাসিডোনিয়ার মানুষ ছিলেন। কার থেকে সব কিছু নিয়ে নিলেও কিছু পড়ে থাকবে? বলুন উত্তরটা কি হবে? সব কিছু শব্দটির থেকে সব নিয়ে নিলেও কিছু পড়ে থাকে। কোন জিনিসটা উপরে যায় কিন্তু আর নিচে আসে না? বলুন উত্তরটা কি? এখানে সঠিক উত্তর হলো মানুষের বয়স। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে লিখুন। বলুন উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো গোলাপ ফুল। আশ্চর্য এক কথা, শুনলে হাসি পায় আর নিজে সে দেখে না, অপরকে দেখায়। এখানে সঠিক উত্তর চশমা। গান্ধীজির স্ত্রীর নাম কি ছিল? বলুন উত্তরটা কি হবে? গান্ধীজির স্ত্রীর নাম হলো কস্তুরবা গান্ধী। কে সবসময় দৌড়ায়, হেঁটে চলে না? বলুন উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর ঘড়ির সেকেন্ডের কাঁটা। প্রতিদিন আমাদের কত গ্লাস করে জল পান করা উচিত? বলুন উত্তরটা কি হবে? প্রতিদিন আমাদের আট গ্লাস করে জল পান করা উচিত। কোন গাছের নিচে ঘুমালে মানুষের মৃত্যু হয়?
নিম গাছের নিচে রাতে শুলে মানুষের মৃত্যু হতে পারে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।